আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমার মুরগির টাইগার মুরগির বাচ্চার বয়স 4 দিন। এই 4 দিন বয়সে আমি রানীক্ষেত রোগের যে টিকা ভ্যাকসিন, জিরো বাচ্চার যে ভ্যাকসিনগুলো, এই ভ্যাকসিন আমি আজকে প্রয়োগ করব। তা আমি কোন ভ্যাকসিন প্রয়োগ করব, কিভাবে প্রয়োগ করব, কিভাবে ওষুধ তৈরি করা লাগে, কিভাবে দেওয়া লাগে, আমি এ দেখানোর চেষ্টা করব। তা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের মুরগির আপডেট সহ বিভিন্ন ধরনের ভিডিও আপডেট আপনারা সহজে পেতে পারেন। তা দর্শক, তাই চলুন যাই আমরা দেখেই যে কিভাবে আমরা ভ্যাকসিনটা তৈরি করব। তা দর্শক, এই যে ভ্যাকসিনটা দেখতে পাচ্ছেন, এই ভ্যাকসিনটার হলো আপনার BCRDB, এটা একটা সরকারি ভ্যাকসিন। এই ভ্যাকসিনটি পশু হাসপাতালে, উপজেলা পশু হাসপাতালে, সরকারি হাসপাতালে পাওয়া যায়, পশু হাসপাতালে, প্রাণী সম্পদে হাসপাতাল যেটা ওখানে পাওয়া যায়। এটার দাম, বর্তমান দাম নেয় 25 টাকা এবং একটা ভ্যাকসিনে 100 ডোজ থাকে, 100 ফোঁটা থাকে, 100 মুরগির বাচ্চাকে দেওয়া যায়। তা দর্শক, আমরা দেখব যে এই ভ্যাকসিনটা কিভাবে ভালো মন্দ বোঝার উপায়টা কি এবং কিভাবে আপনার ব্যবহার করবেন। দর্শক, এখানে লেখা আছে, এই যে এই দেখেন, এখানে লেখা আছে যে এই ভ্যাকসিনটা কত তারিখে আপনার এই বোতলজাত করা হয়েছে, প্যাকেটজাত করা হয়েছে, আর কত তারিখ পর্যন্ত এই ভ্যাকসিনটা ব্যবহার করা যাবে। তা এই যে এটা আছে দর্শক, 14/11/24 তারিখে এটা প্যাকেটজাত করা হয়েছে বোতল, আর হলো 14/11, 14/11/24 আর 14/11/25, এই 2025 সালের আজকে এই তারিখ পর্যন্ত এটি ব্যবহার করা যাবে। তা আমরা দর্শক দেখব যে এটি এখন কি ভালো মন্দ বোঝার উপায়টা কি। তা দর্শক, আমরা এই বোতলটা প্রথম খুলবো। খোলার আগে আমি 6 মিলি ml ঔষধ নেব, 6 ml ঔষধ পানি নেব, এই ডিস্টিল ওয়াটার মানে পরিষ্কার পানি নেব। এই যে পানিটা দেখতে পাচ্ছেন, এটা একটা পরিষ্কার পানি, ফুটন্ত পানি। এই পানিটা কলের পানি হোক বা যে কোনো বোতল জাতের খাওয়ার পানি, ওইটা যদি হয়, যেমন মাম পানি আছে, এইসব পানি যদি আপনারা নেন, তাহলে এইটা এরকম 6 ml, এই 6 ml পানি আমি এখানে নিব।
এই যে 5 ml নিলাম, আর 1 ml নিব। এই যে 5 ml, এই দেখেন 5 ml, আর এই যে 1 ml, এই 6 ml ওষুধ পানি আমি নিলাম, পরিষ্কার পানি নিলাম। নেওয়ার পরে এই সিরিঞ্জ দিয়ে কিছুটা পানি আমি টাইনে নিব। নেওয়ার পরে এটা একটা ভালো একটা পরিষ্কার চাকু দিয়ে আমি এটার মুখটিটার এটা ছুটাবো। এই যে দেখেন, এই যে এখানে এটা আটকানো থাকে, এটা আটকানো আছে, এই যে দেখা যায়, এটা আমি আটকানো আছে, এটা খুলবো।
মানে বাচ্চার ওষুধ না?
খোলার পরে দেখেন ওষুধটা এমনি এমনি টাইনে নিয়ে যেতেছে। যদি ওষুধটা এমনি এমনি টাইনে নিয়ে যায় তাহলে ওইটা ওকে ভালো, আর যদি না টানে তাহলে পরে ওষুধের ভিতরে সমস্যা থাকে। যদি না টাইনে নেয় তাহলে এটা দেওয়া যাবে না। ওষুধটা যে টাইনে ভিতর থেকে টাইনে নিব সিরিঞ্জ দিয়ে, টাইনে এই যে এখানে এই 6 ml পানির ভিতরে এটা ওষুধটা মিশিয়ে দিব। পরে আমি পুরো এটা খুলে লাবো, খুলে এই ওষুধটা গুলাইয়া পুরোটা এর ভিতরে দিয়ে দিলাম।
ওষুধটা এরকম একটু মিশিয়ে দিব যাতে সব ওষুধটা পানির সাথে মিশে যায়। তা এখন আমি মুরগির যে বাচ্চা, এই টাইগার মুরগির বাচ্চা, এই বাচ্চাকে আমি এটা দুই ফিলে খাইতে পারবো। একটা হচ্ছে যদি আমি তার একটা ফোঁটা নিব, এরকম এরকম নিব, একটা ফোঁটা একটা চোখে দিব অথবা খাওয়াই দিব। তা আমি কিভাবে করি, এই যে দর্শক ফোঁটা এরকম এক এক ফোঁটা। তা দর্শক চলুন যাই আমরা বাচ্চারে এই ভ্যাকসিন করি, টিকা দেই, আপনারা দেখেন। দর্শক এই যে ড্রপে আমি ওষুধটা টিকা উঠাবো, ভ্যাকসিন উঠাবো। এই যে নিলাম। এটা নেওয়ার পরে এটা ঠান্ডা জায়গা রাখতে হবে এবং খুব সকালে নাহলে রাত্রে দিতে হবে। এখন দর্শক এই যে আমি বাচ্চা ধরলাম, দেখেন বাচ্চার এই যে চোখে একটা ফোঁটা দিতে হবে। দেখেন খাইতেছে, খাইতেছে, খাই ফেলাইছে। এটা হলো সঠিক নিয়মে এই টাইগার মুরগির বাচ্চাকে এইভাবে ভ্যাকসিন করতে হবে। ভিডিও বানাই এমনভাবে দিতে হবে যাতে ওষুধটা খেয়ে ফেলায়। এই নিয়মে দর্শক, এই নিয়মে যদি এই ভ্যাকসিনগুলো করা হয়, 3 দিন থেকে 5 দিনের ভিতরে ভ্যাকসিনটা করতে হবে। ফার্স্ট ডোজ BCRDB এই ভ্যাকসিনটা আপনারা যদি করেন, আপনার এই ভ্যাকসিনটার মেয়াদ হলো থাকবে আপনার 21 দিন পর্যন্ত। 21 দিন পরে আবার এই ভ্যাকসিনটা করতে হবে। এর মাঝে আবার অন্য অন্য ভ্যাকসিন আছে, গাম্বুরো আছে, 11 দিন 18 দিনের দিন করতে হয়। এই নিয়ম অনুযায়ী যদি ভ্যাকসিন করা যায়, আর ঘর ম্যানেজমেন্ট, আপনার খামার ম্যানেজমেন্ট যদি ভালো থাকে, পয় পরিষ্কার থাকে, আলো বাতাস থাকে, ঠান্ডার নিরাময় করা যায় যাতে বাতাস না লাগে, এইভাবে যদি আপনার খামার পরিচালনা করা যায় ইনশাল্লাহ খামারে লাভ হবে, খামারে কোনো রোগ বেলাই ঢুকবে না, খামারে মুরগিগুলো দ্রুত বড় হবে, রোগ ব্যাধি মুক্ত থাকবে, সুস্থ থাকবে, সবল থাকবে। এভাবে খামার করবেন। দর্শক, এই যে ভ্যাকসিন করলাম, আমি ভ্যাকসিন করা এই বাচ্চাগুলোরে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। আমার অর্ডার আছে, লোক আসবে, নিয়ে যাবে। আবার যদি আপনারা কেউ নিতে চান আমার কাছ থেকে টাইগার মুরগির বাচ্চা নিতে চান, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, তাহলে অবশ্যই অবশ্যই আমার খামারে আসবেন, এসে দেখবেন, দেখা শুনে তারপরে কনফার্ম বুকিং দিবেন, অর্ডার বুকিং দিয়ে তারপরে নিয়ে যাবেন। দর্শক, আজকের মতো আমি এখানে বিদায় নিব। দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।